নাটোরের পডাযবাড়ি জমিদার বাড়ির লাঠিয়াল বাহিনীর শেষ বংশধর আজও তাদের বসবাস রয়েছে এই এলাকায়। চলুন তাদের মুখেই শুনি তাদের ইতিহাস।
ইয়ার এই গন্ডগোল পদে যে ইয়ে সাতচল্লিশ সালে না কেউ একটা গন্ডগোল হলো না হ্যাঁ হ্যাঁ বা- বা- ভারত পাকিস্তান ভাগ হওয়া।
হুম হুম, হিন্দু মুসলিমের যে হ্যাঁ হ্যাঁ ভালো জি।
তারপরে তখন ওরা নাটক চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ধন্যবাদ আপনাকে।
হুম। বাপ আমার আমরা এই তিন পুরুষ কাটলাম পড়াই বাড়িতে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আপনি কি দেখছিলেন?
না রে, এ দেখিনি, তখন ওরা নাটক ছিল।
নাটক ছিল, আচ্ছা আচ্ছা। আপনার বাবা এ ব্যাপারে কোনো গল্প কাহিনী কিছু বলছে নাকি? তা- তাদের মুখে কোনো শোনার গল্প?
না। না, বাবার বাবার আমলে এখান থেকে ওরা নাটক চলে গেছে।
নাটক চলে গেছে না ও,
হ্যাঁ। ওই বাবারা তখন ছোট থাকতে।
আচ্ছা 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 মানে আপনার দাদারা দেখছে আর কি
হ্যাঁ দাদা এটি এসে লাইটালি করছি।
ও।
মানে আমার দাদার বাড়ি এই জায়গার না, আমার দাদার বাড়ি ভারতের ছাপ ছাপড়া জেলা বাড়ি।
হ্যাঁ হ্যাঁ। ইন্ডিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটি লাইটালি করতে মানে যে তীর মানে ইয়া করা
হ্যাঁ হ্যাঁ মানে, ওই সৈনিক ছিল আর কি নাকি ওনাদের
হ্যাঁ ওই মানে লাইটালি করতে এসে ওই আসছিল আরও অনেক কয়জন আসছিল, তার মধ্যে শেষে আসছিল আমার দাদা।
ও তারপর দাদা এখানে?
হ্যাঁ, আমার দাদা এখানে করে এখানে বিয়ে করেছিল, বিয়ে করে এই যে এখানে একটা বাড়ি ছিল আমার হ্যাঁ।
এখানে বসবাস আপনাদের এখানেই সে সুবাদে আপনারা এখানে আসছেন।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ আমরা আমার দাদা এখানে ইয়া বিয়ে করে আর।